রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, দুনিয়ার মানুষগুলোর উপরে আমি দুইটা আনচেঞ্জেবল ডিসিশন দিয়েছি, দুইটা সিদ্ধান্ত আমি আল্লাহ দিয়েছি, যেই দুইটা সিদ্ধান্ত কখনো চেঞ্জ হবে না, যেই দুইটা সিদ্ধান্ত কখনো নড়ে যাবে না, যেই দুইটা সিদ্ধান্ত কখনোই পরিবর্তন হবে না। দুনিয়ার মানুষদেরকে আমি জানিয়ে দিয়েছি, ওই দুইটা সিদ্ধান্ত কিয়ামত পর্যন্ত বদল হবে না। অনেক সিদ্ধান্ত দোয়ার মাধ্যমে আমরা আল্লাহর কাছ থেকে বদল করে থাকি, কিন্তু এই দুইটা সিদ্ধান্ত বদল করা যাবে, দুইটা সিদ্ধান্ত বদল হবে না। রব্বুল আলামিন পবিত্র কোরআনে হাকিমের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুক, তোমার রবের আদেশ, তোমার আল্লাহর আদেশ, তোমার রবের আদেশ, আল্লাহ তা'বুদু, একমাত্র ইবাদত করতে হবে কার? একমাত্র ইবাদত করতে হবে আল্লাহর, একমাত্র হুকুম মানতে হবে আল্লাহর। আল্লাহর ইবাদত করবেন না ডোনাল্ড ট্রাম্পের। কার ইবাদত? কার ইবাদত করবেন? একমাত্র ইবাদত করতে হবে আল্লাহর। তার সঙ্গে কাউকে শরিক করা যাবে না, শিরিক করা যাবে না, তার সমকক্ষ কাউকে ভাবা যাবে। একমাত্র ইবাদত করতে হবে আল্লাহর। আপনার জীবন থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত ইবাদত করব কার? কার ইবাদত করবেন? আল্লাহর ইবাদত করতে হবে। ইবাদত অনেক প্রকার ইবাদত, আপনার জীবনের প্রতিটা খাদে খাদে আল্লাহকে স্মরণ করাও একটা ইবাদত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ইবাদত করে যেতে হবে, কখনোই বাতিলদের পক্ষে যাওয়া যাবে না, কখনোই আপনাকে শিরিক করা যাবে না, আল্লাহর সমকক্ষ কাউকে ভাবা যাবে না, আল্লাহর আইনের বিরুদ্ধে যাওয়া যাবে না, আল্লাহর কথার বিরুদ্ধে যাওয়া যাবে না, আল্লাহর কথার ওভারটেক করা যাবে না। আল্লাহকে সব সময় মেনে চলার নামেই হচ্ছে আপনার জীবনের ইবাদত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন, আল্লাহ তা'বুদু, তোমার রবের ইবাদত, তোমার রবের ইবাদত করো। এটা হুকুম দিয়েছেন, ওয়াকাদা রব্বুক, তোমার রব, তোমার আল্লাহ তোমাকে হুকুম দিয়েছেন। এখন আসেন যে রব মানে হচ্ছে সৃষ্টিকর্তা, রব মানে হচ্ছে লালন পালন কর্তা, রব মানে হচ্ছে বিধানদাতা, আইনদাতা। তোমার অফিসের বস যদি 9টার পর যদি অফিসে ঢোকো তোমাকে শাস্তি দেয়, 10টায় যদি অফিসে যাও তোমাকে শাস্তি দেয়। তোমার বস তোমাকে বলে দিয়েছে 9টায় উপস্থিত হতে হবে, আপনি বাধ্য।
9টায় তোমাকে ইন করতে হবে, তুমি বাধ্য। 5টায় তোমাকে আউট হতে হবে, 5টায় তোমাকে যেতে হবে, এক সেকেন্ড এদিক সেদিক করা যাবে না, তুমি বাধ্য। তোমার দুনিয়ার বসের হুকুম তুমি যথাযথ পালন করতে পারো, কাজে ফাঁকি দেওয়া যাবে না, কাজে ফোন টেপা যাবে না, তুমি বাধ্য, চাকরি চলে যাবে। তোমার রব আল্লাহ তোমাকে বলছে, তোমার বসের চেয়েও বড় রব হচ্ছেন আল্লাহ। সারা পৃথিবী যিনি সৃষ্টি করেছেন, জমিন যিনি সৃষ্টি করেছেন, এই অসংখ্য মাখলুকাত যিনি সৃষ্টি করেছেন, তার চাইতে বড় আপনার আমার অফিসের বস নাকি? তার চেয়ে বড়? তাহলে আল্লাহর তো অনেক হুকুম আমরা মানি না, কিন্তু অফিসের বস যা বলে প্রত্যেকটা কানায় কানায় আমরা করি, করি কি করি না? আপনি দিন মজুরির কাজ করেন, আপনার মুনিব বলেছেন সারাদিন কাজ করতে হবে, ফাঁকি দেওয়া যাবে না, ছায়ায় বসে দম নেওয়া যাবে না, ছায়ায় বসে মোবাইল টেপা যাবে না, কামে ফাঁকি দেওয়া যাবে না, কাজে ফাঁকি দেওয়া যাবে না। আমরা কাজে ফাঁকি দেই না, ছায়ায় বসে মোবাইল টিপতে ভয় পাই, কখন জানি আমার মালিক এসে, কখন জানি আমার মুনিব এসে দেখে আমি ফোন টিপতেছি, আমি বসে আছি, হয়তো আমাকে শাস্তি দেবে, এটা চিন্তা আছে না নাই? হয়তো বকাবকি করবে, টাকা দেবে না, এরকম চিন্তা আছে না নাই? কিন্তু তাদেরকে এমন ভয় করি যে ভয় আমরা আল্লাহকেও করি না, ঠিক কি না? সেই আল্লাহ বলছেন তোমার রবের আদেশ ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। দ্বিতীয় নাম্বার সিদ্ধান্ত হচ্ছে তোমার রবের ইবাদত করার পরে ইহসান করবা তোমার পিতামাতার জন্য। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তারপরেই মা বাবার স্থান দিয়েছেন। আল্লাহ তা'বুদু, তোমার রবের ইবাদত করার পরে তুমি কি করবা? ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার পিতামাতার সঙ্গে সৎ আচরণ করবা, পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করবা, পিতামাতাকে সন্তুষ্ট রাখবা। হিসাব হুকুম কার? আল্লাহর হুকুম। আল্লাহ পাক বলছেন ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার পিতামাতার সঙ্গে সৎ আচরণ করবা, ভালো ব্যবহার করো, পিতামাতার সঙ্গে ইহসান করো। ইহসানের প্রথম ব্যাখ্যা রব্বুল আলামিন বলছেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। সুবহানাল্লাহ বলেন। ইহসানের প্রথম ব্যাখ্যা রব্বুল আলামিন বলছেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, তোমার দুনিয়াতে জীবদ্দশায় যদি তোমার পিতামাতার দুজনের একজন কিংবা উভয়জন তুমি যদি পাও, যদি তোমার মাঝখানে সুস্থ থাকে, জীবিত থাকে, তাহলে তুমি কি করবা?
যদি তারা সুস্থ থাকে তাদের সঙ্গে সৎ আচরণ করো, তাদের সঙ্গে ভালো ব্যবহার করো, তাদেরকে তোমরা ঝাড়ি দিয়ে কথা বলো না, ভৎসনা করিও না, উপহাস করো না, ঠাট্টা বিদ্রুপ করো না। আমাদের সমাজের মানুষ আমরা দেখি বাবা মাকে সবচাইতে, বাবা মা যদি বৃদ্ধ হয়, বাবা মাকে সবচাইতে উপহাস আমরা করি, ঠিক কিনা? অনেক মানুষ আছে বাবাকে বলে বুড়া, আছে না নাই? মাকে বলে বুড়ি, এরকম মানুষ আছে না নাই? এটার মতো কপাল পোড়া কুলাঙ্গার সন্তান আর দুইটা দুনিয়াতে নাই, যে ব্যক্তি তার বাবা মাকে দুনিয়াতে পেয়ে বাবারে বলে বুড়া আর মারে বলে বুড়ি, এরকম মানুষ আছে না নাই? আছে না নাই? এটার কপাল পুড়ে গেছে, এটার কপাল নষ্ট হয়ে গেছে, জাহান্নামের নরকীট হয়ে গেছে, পিতামাতার মন যদি সে নষ্ট করে ফেলে, নাউজুবিল্লাহ বলেন। এজন্য রাব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তোমার পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করো, সুন্দর সুন্দর কথা বলো, তাদের সামনে নরম ভাষায় কথা বলো, কঠোর ভাষায় কথা বলবা না। তাদের সঙ্গে যখন কথা বলবা, তোমার বাবার সঙ্গে যখন কথা বলবা, তোমার মায়ের সঙ্গে যখন কথা বলবা, মুখে হাস্যোজ্জ্বল মুখ নিয়ে কথা বলবা, ঠোঁটের মধ্যে মুচকি হাসি নিয়ে কথা বলবা, মুখটা সুন্দরভাবে নিয়ে কথা বলবা, কখনো নিচু মুখে কথা বলবা না, কখনো মুখটা কালো করে কথা বলবা না, মন খারাপ করে কখনো কথা বলা যাবে? সুন্দর সুন্দর কথা বলো। পিতামাতার সঙ্গে যখন কথা বলবা সবচাইতে নরম কথা বলো, সবচাইতে বিনয় হয়ে যাও। যত বিনয় তুমি শিখেছো, যত ভদ্রতা তুমি শিখেছো, যত নম্রতা তুমি শিখেছো, যত কার্টিসি তুমি শিখেছো, সব কার্টিসি, সব ভদ্রতা, সব নমনীয়তা, সব নম্রতা ঢেলে দাও যখন পিতামাতার সঙ্গে কথা বলো। সুবহানাল্লাহ বলেন। নবীজি বলেছেন, যদি দুনিয়াতে তিন জায়গায় চোখ দিয়া তাকাও, আল্লাহ নফল হজের সওয়াব দান করে। সুবহানাল্লাহ বলবেন না? দুনিয়াতে যদি তিন জায়গায় তাকান, তার মধ্যে রাসূল বলেছেন, যে ব্যক্তি পিতামাতার মুখের দিকে নেক নজরে হাস্যোজ্জ্বল মুখ নিয়ে তাকায়, একবার তাকালে নবীজি বলছেন একটা কবুল হওয়া নফল হজের সওয়াব আল্লাহ ওই ব্যক্তির আমলনামায় দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? পিতামাতার মর্যাদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ এত দিয়েছেন যা বলার বাইরে।
রব্বুল আলামিন বলেছেন, যখন তোমার পিতামাতার সঙ্গে কথা বলবা, নরম নরম কথা বলো, হাস্যোজ্জ্বল মুখ নিয়ে কথা বলো, কখনো তাদেরকে ঝাড়ি মারিও না, কখনো তাদের উপরে রাগ হইও না, উফ উফ শব্দটাও তাদেরকে করতে দিও না, তাদের সামনে কাট্ট কাছিল্য করিও না, উফ শব্দটাও তোমরা তাদেরকে বের করতে দিও না। যদি তোমার পিতামাতা সন্তুষ্ট হয়, আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে। রেদার রব্বি রেদাল ওয়ালিদ, যার উপরে পিতামাতা সন্তুষ্ট তার উপরে আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতুল ওয়ালিদ, যার উপরে আল্লাহ, যার উপরে পিতামাতা অসন্তুষ্ট হয়ে যায়, নবীজি বলছেন আরশে মারশে মুআল্লার মালিক আল্লাহ পাক তার উপরে অসন্তুষ্ট হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন। এজন্য নবীজি বলছেন, বুখারীর বর্ণনা, একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল আমালি আহাব্বি ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা, ও নবীজি, আল্লাহর কাছে সবচাইতে ভালো আমল কোনটা, সবচাইতে প্রিয় আমল কোনটা, সবচেয়ে গ্রহণযোগ্য আমল কোনটা? নবীজি এক নম্বরে বললেন ক্বালাস সালাতি আলা ওয়াক্তিহা, এক নম্বরে নবীজি বললেন সময় মতো নামাজ আদায় করা। নামাজের সময় হয়ে গেলে প্রিয় ভাইরা নামাজ পড়ার প্রয়োজন আছে না নাই? যেখানেই সময় হয়ে যাবে, যেখানেই থাকেন না কেন, আজান হয়ে গেলেই নামাজে দাঁড়াতে হবে। আদেশ কার? আজান হয়ে গেছে, জমিনে কাজ করতেছেন, মুহূর্তের মধ্যে উজু করে সেখানেই নামাজে দাঁড়িয়ে যান, আপনার জন্য মসজিদ সেটাই। সুবহানাল্লাহ বলেন। আপনি কাজে আছেন, যেখানে থাকেন না কেন, গোসল আর বাথরুমে ছাড়া যেখানে যেভাবে আছেন, নামাজ সময় হয়ে গেছে, আজান হয়ে গেছে, সেখানে দাঁড়িয়ে যান। আপনাকে ওই জমিনটা মসজিদ বানিয়ে দিয়েছেন কে? সালাত কায়েম করো, সালাত কায়েম করো, সালাত কায়েম করো, সালাত কায়েম করো, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, দেবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিম, রব্বি আলা রব্বি আলা আজিম। সুবহানাল্লাহ পড়েন। নামাজ যেখানে আজান হয়ে যাবে নামাজে দাঁড়িয়ে যাও। ইয়া রাসূলুল্লাহ, দুই নম্বরে কোনটি? নবীজি বলছেন সুম্মা বিররুল ওয়ালিদাইন, পিতামাতার খেদমত করো, সাধ্যমতো পিতামাতার সঙ্গে ভালো আচরণ করো, পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করো। ইয়া রাসূলুল্লাহ, তারপরে কোনটি? নবীজি বলছেন সুম্মা আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। এই তিনটা সবচাইতে আল্লাহর কাছে প্রিয় আমল, সবচাইতে গ্রহণযোগ্য এবং দামি আমল আল্লাহর কাছে হলো এই তিনটা। তিনটা আমল আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়, তার মধ্যে দুই নম্বরে পিতামাতার কথা আছে না নাই? পিতামাতার কথা আছে না নাই? পিতামাতার কথা সেখানেও আছে। একজন সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদে যাওয়ার জন্য এসেছি, আমাকে জিহাদে যাওয়ার অনুমতি দেন।
নবীজি বলছেন তুমি জিহাদে যাবা? যে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। নবীজি বলছেন তোমার কি পিতামাতার কেউ দুনিয়াতে আছে? যে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমার আম্মা জান দুনিয়াতে আছে, বৃদ্ধ হয়ে গেছে। নবীজি বলছেন তাহলে তুমি কি করবা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাফিহিমা ফাজাহিদ, ফাফিহিমা, তুমি ফিরে যাও বাড়িতে, ফাফিহিমা ফাজাহিদ, বাড়িতে ফিরে গিয়ে তোমার পিতামাতার খেদমত করো। তোমার পিতামাতা যদি তোমার উপরে সন্তুষ্ট হয়ে যায়, জিহাদের সওয়াব আল্লাহ পাক তোমাকে ঘরে বসেই দান করবে। সুবহানাল্লাহ বলেন। ঘরে বসেই জিহাদের সওয়াব দান করবে। লক্ষ লক্ষ কাফেরদের সঙ্গে খোলা তরবারি নিয়ে জিহাদ করলে যে সওয়াব হয়, নবীজি বলছেন পিতামাতার খেদমত করো, আল্লাহ পাক ওই সওয়াব তোমাকে দান করবে। জিহাদের চাইতেও বেশি গুরুত্ব রব্বুল আলামিন পিতামাতার দিয়েছেন কি দেন নাই? পিতামাতার গুরুত্ব এত পরিমাণে দিয়েছেন। এক সাহাবী এসে বলছে, রাসূলুল্লাহ, দুনিয়াতে আমার উপরে সবচেয়ে সুন্দর ব্যবহার পাওয়ার সবচেয়ে বেশি হকদার কে? নবীজি বলছেন তোমার মা। ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে? নবীজি বলছেন তোমার মা। আবার বলছে ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে? নবীজি সুন্দরভাবে বলছেন সাহাবীরে, দুনিয়াতে তোমার কাছে সবচাইতে সুন্দর ব্যবহার পাওয়ার বেশি হকদার হচ্ছে তোমার মা। সুবহানাল্লাহ বলেন। মায়ের কথা বললেন কয়বার? কয়বার? জোর হয় নাই? আরো জোরে। কয়বার? তিনবার। আবার প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে? নবীজি বললেন সুম্মা আবুকা, তোমার বাবা। তিনবার আল্লাহ পাক, তিনবার রসুল কেন বাবার কথা, মায়ের কথা বললেন, বাবার কথা কেন একবার বললেন? আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল লোকমানে বর্ণনা দিয়েছেন, তোমার বাবা তোমাকে পেটে ধরে নাই, তোমার বাবা তোমাকে গর্ভে ধারণ করে নাই, তোমার বাবা তোমাকে লালন পালন করে নাই, তোমার বাবা তোমাকে দুগ্ধ পান করায় নাই। পিতামাতার ব্যাপারে রব্বুল আলামিন বলছেন ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুরু লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর। সুবহানাল্লাহ বলেন। রব্বুল আলামিন বলছেন ওয়া ওয়াসাইনাল ইনসানা। লোকমান যখন তার সন্তানদেরকে শিরিকের কথা বলল, দুনিয়ার মানুষদেরকে আমি জানিয়ে দিলাম ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, পিতামাতার কথা। কার কথা? লোকমান সন্তানদেরকে বললেন আল্লাহর সঙ্গে শিরিক করা যাবে না। আল্লাহ পাক বলছেন ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, পিতামাতার সঙ্গে সৎ আচরণ করো। কেন করবা? আল্লাহ পাক সুন্দরভাবে বলছেন, আল্লাহ পাক বলছেন হামালাতুহু ওয়া উম্মুহু, তোমার মা তোমাকে গর্ভে ধারণ করেছে। কে করেছে? তোমার মা তোমাকে গর্ভে ধারণ করেছে, তোমার বাবা তোমাকে গর্ভে ধারণ করে নাই। তোমার মা 10 মাস 10 দিন তোমাকে পেটে ধারণ করেছে। কষ্টর পর কষ্ট, আহানান আলা আহান, কষ্টের পর কষ্ট, যন্ত্রণার পর যন্ত্রণা, ব্যথার পর ব্যথা তোমার বাবা সহ্য করে নাই। সহ্য করেছে কে? কে সহ্য করেছে? কথা বুঝতে অসুবিধা হচ্ছে? ঘুম ধরেছে নাকি? তো ঝিমাচ্ছেন কেন? তোমার বাবা তোমাকে গর্ভে ধারণ করে নাই, 10 মাস 10 দিন তোমার মা তোমাকে গর্ভে ধারণ করেছে। 2টা বছর অফিসালুহু ফি আমাইন, 2টা বছর তোমার বাবা তোমার দুগ্ধপান করায় নাই, তোমার মা করিয়েছে। একটার পর একটা যন্ত্রণা তোমার মা সহ্য করেছে। বিজ্ঞান প্রমাণ করেছে একটা সন্তান 10 মাস 10 দিন পেটে থাকার পরে প্রথম 4 মাস কম লড়াচড়া করে, 4.5 মাস যখন বয়স হয়ে যায় সন্তানটার মাথাটা আল্লাহ পাক মায়ের জরায়ুর দিকে নিয়ে আসে, আর সন্তানটার দুইটা পা আল্লাহ পাক কলিজার মধ্যে নিয়ে যায়, সেট করে দেয়। সুবহানাল্লাহ বলেন। বিজ্ঞান প্রমাণ করেছে বাকি 4.5 মাসে আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে জানিয়ে দিয়েছেন, আবার বিজ্ঞানরা সুস্পষ্ট প্রমাণ করেছেন 4.5 মাসে 4,500-এরও বেশি লাথি মায়ের কলিজায় আমরা মেরেছি। সুবহানাল্লাহ বলবেন না? তোমার মা তোমাকে গর্ভে ধারণ করেছিল, একটার পর একটা লাথি, একটা ঘুতা তোমার মা সহ্য করেছে। মা ডাইনিং টেবিলে খেতে বসেছে, বাবা, শাশুড়ি, আত্মীয় স্বজন সকলেই মিলে। এমন সময় তুমি মায়ের নড়ে উঠেছো, পেটের মধ্যে কলিজার মধ্যে নাড়া দিয়েছো, মা সহ্য করতে পারে নাই, আর মা খেতে পারলো না। ডাইনিং টেবিল থেকে উঠে এক দৌড় দিয়ে ওয়াশরুমের দিকে চলে যায়, বমি করে দেয়। যতটুকুন খেয়েছে পেটের তিতা পানি সহ বের হয়ে যায়, বমি করে দেয়, আর খাইতে পারে না। দৌড় দিয়ে মুখে কাপড় দিয়ে চোখের ওড়না পেঁচিয়ে বালিশের সঙ্গে শুয়ে কান্না করে আর বলে, আল্লাহ আমার যা হয় হোক, আমার গর্ভের সন্তানটার যেন কোনো ক্ষতি না হয়। সুবহানাল্লাহ বলবেন না? স্বামী ডাক দিয়ে বলে, রে বিবি তুমি কান্না করো কেন, চলে আসলা কেন? মা কান্না ধরে থাকতে পারে না, দু চোখ দিয়ে অশ্রুসিক্ত পানি, কান্না করছে আর বলছে, স্বামী রে খেতে বসেছি, এমন সময় পেটের সন্তানটা লাথি দিয়েছে, আর খেতে পারি নাই, যন্ত্রণা ব্যথা সহ্য করতে পারছি না।
স্বামী শুধু ধৈর্যের সবক দেয়, আর একটু এই তো কয়দিন, আর একটু কষ্ট করো। এভাবে 10 মাস 10 দিন সময় খেয়ে ফেলেছে, অত্যন্ত ব্যথা সহ্য করেছে। এত বড় পেট নিয়ে কখনো বাবার বাড়িতে যেতে পারে নাই, এত বড় পেট নিয়ে কখনো আত্মীয় স্বজনের বাড়িতে যেতে পারে নাই। সবাই বিয়ে বাড়িতে যায়, কিন্তু আমার মা যখন আমি গর্ভে ছিলাম, আমার ওকে ওই পেটে নিয়ে আমার মা কখনো বিয়ের বাড়িতে গেছে নাকি? আপনার মা গেছে নাকি? যায় নাই। এজন্য যে আমার সন্তান পেটে আছে, হয়তো আঘাত পাবে, ব্যথা পাবে, কষ্ট পাবে, আমি যাব না, আমার প্রয়োজন নাই, তোমরা যাও। সুবহানাল্লাহ বলেন। এর নাম হচ্ছে মা। রাব্বুল আলামিন এজন্য বলেন, হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহান ওয়া ফিসালুহু ফি আমাইন। তোমার বাবা তোমাকে 2 বছর দুধ পান করায় নাই, তোমার মা তোমাকে 2 বছর দুধ পান করিয়েছে। একটা ব্যথার পর ব্যথা, যন্ত্রণার পর যন্ত্রণা দিয়ে গেছে। 10 মাস 10 দিন যখন চলে গেছে, 1 মাস 2 মাস নয়, 1 সপ্তাহ 2 সপ্তাহ নয়, টানা 10টা মাস এরকম কষ্ট করে মা পাড়ি দিয়েছে। রাত্রিতে ঘুমাতে গিয়েছে, ডান দিকে ঘুমিয়েছে, 2 মিনিট পর ডান দিকে ব্যথা শুরু হয়েছে, মা বাম দিকে হয়েছে, আবার বাম দিকে ব্যথা শুরু হয়েছে। জনম দুখুনি মা চিত হয়ে শুয়েছে, চিত হয়ে শুইতে পারে না। আপনি ব্যথা পাবেন, আমি ব্যথা পাবো, উপর হতে পারে না। কষ্টের পর কষ্ট সহ্য করে মা রাতটা কাটিয়ে দিয়েছে। দিনের বেলা আবার বেশি হাঁটতেও পারে না, বেশি বসেও থাকতে পারে না, শুধু কষ্ট আর কষ্ট, মনে হয় জেলখানা, ঠিক কিনা? এত কষ্ট সহ্য করলো। এত কষ্ট সহ্য করার পর যখন সন্তান ডেলিভারি হওয়ার সময় হয়ে গেল, মা যখন আতর ঘরে চলে যায়, যখন আপনি আমি ডেলিভারি হওয়ার সময় হয়ে গেছে, মা আতর ঘরে চলে গেছে। এমন একটা জায়গা যেখানে বাঁচা মরার খেলা, ওই আবার আপনাকে আমাকে দুনিয়া দেখানোর জন্য মা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, মৃত্যুকে কাছ থেকে আলিঙ্গন করতেছে, মনে হয় মালাকাল মউত মাতার কাছে দাঁড়িয়ে আছে, এরকম একটা অবস্থায় পড়ে যায়, এরকম একটা সিচুয়েশন তৈরি হয়ে যায়। মীরাপাড়ার ভাইরা একটু মনোযোগ দেন, দিলটা নরম করে দেন। না জানি কার মা দুনিয়াতে আছে, ওই মা কার আজ দুনিয়াতে নাই। ওই মায়ের কথা স্মরণ করে দিলের কানটা একটু নরম করে দেন, দিলটা নরম করে দেন। আমার প্রিয় ভাইরা, দেখি তো কার মা আজ দুনিয়াতে বেঁচে আছে, দুইটা হাত তুলে দেখান। কার মা আছে দুইটা হাত তুলে দেখান। আল্লাহ যারা হাত তুলেছে এই ভাইয়ের মা যারা আছে।